চালকের অসতর্কতার কারণে বিশালগড় বাইপাস সড়কে মারুতি ওয়াগনার গাড়ি ও মালবাহী গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ। অল্পেতে রক্ষা পায় মারুতি ওয়াগনার গাড়িতে থাকা রোগী সহ তার আত্মীয় পরিজনরা। জানা যায়, মারুতি ওয়াগনার গাড়ির চালক গৌতম দেবনাথ জিবি হাসপাতাল থেকে রোগী নিয়ে উদয়পুরের উদ্দেশ্যে যাচ্ছিল। বিশালগড় বাইপাস সড়কে যাওয়ার পর চালক গৌতম দেবনাথের ঘুম চলে আসে। তখন সে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে উদয়পুর থেকে আগরতলার উদ্দেশ্যে আসা একটি মালবাহী গাড়িতে সজোরে ধাক্কা মারে। এতে উভয় গাড়ির সামনের অংশের ক্ষতি হয়। তবে অল্পেতে রক্ষা পায় ওয়াগনার গাড়িতে থাকা রোগী সহ অন্যান্য যাত্রীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত মালবাহী গাড়ির চালক জানান, ওয়াগনার গাড়ির চালক গাড়ি চালানোর সময় ঘুমিয়ে যান, ফলে এই দুর্ঘটনা ঘটেছে।
ড্রাইভারে বলে সম্ভবত ড্রাইভার যেটা যতটুকু কইছে, তো ড্রাইভার রানিং গাড়ির মধ্যে ঘুম লাগিয়ে আছে, তো এটার কারণে তাই বাড়ি মারছে আর কি।
আচ্ছা আচ্ছা। কেমন এমনি ক্ষতি টতি হয়েছে নি কারোর?
তার গাড়ি হয়েছে, আমার গাড়িও ক্ষতি হয়েছে।
তোমার কি গাড়ি?
আমার কন্টেনার সুপার কিরে ওয়াগনার।
আর হের গাড়ি কি?